নবী বলছে আর দুনিয়া জিফা অতালিবুহা কিলাব। নবীজি বলছে দুনিয়া একটা মরা লাশ, আর এটার পিছনে সারাক্ষণ যে ঘোরে সে একটা কুত্তা। কোরআন শরীফে সরাসরি আছে, কাফের বেঈমান নাফরমানকে আল্লাহ কোরআনে উদাহরণ দিছে, ফামাথালুহু কামাথালিল কালব। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে নাফরমান বেঈমানের উদাহরণ কুকুরের মতো। কালবুন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে দুনিয়া লুবি বেঈমান, সারাক্ষণ যে দুনিয়া লুবি তার অবস্থা হইল যে তুমি যদি তারে ছেড়ে দাও তাইলেও হাঁফাইতে থাকে, তুমি যদি তারে বাইন্দা রাখো তাইলেও হাঁফাইতে। দুনিয়া লুভি, পাইলেও অতৃপ্ত, না পাইলেও অতৃপ্ত, পাইলেও অতৃপ্ত, না পাইলেও, না পাইলে আগের মতো বেচা কিনা নাই, পাইলেও অনুকূলাইয়া উঠতারি নাই। দুনিয়া শেষ হয় না, দুনিয়া রাক্ষস, দুনিয়া রাক্ষস। দুনিয়া কোনোদিন কাউরে তৃপ্ত বানায় না বাপ, দুনিয়া কাউকে তৃপ্ত বানায় না। সারা দুনিয়া পেলেও মানুষের দিল তৃপ্ত হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ামলাউ জাওফু ইবনু আদামা ইল্লা তুরাব। কবরের মাটিতে ঢুকা পর্যন্ত বনি আদমের অন্তর তৃপ্ত হবে না। নিজেরে বরবাদ কইরো না ভাই। এমন অনেক ছেলে আছে খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। ওহরে দুর্ভাগ্য রে, হায় রে বদনসিব, কেমনে মানুষের বাচ্চা হইলি, কোন মার ঘরে জন্ম নিলি, কোন মা দুধ খাওয়াইল রে, হায় এত বড় জানোয়ার কেমনে মুসলমানের ঘরে ঘুমায় আমি বুঝি না, এটা কি হাইওয়ান। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এত বড় নিকৃষ্ট জন্তু মুসলমানের ঘরে ঘুমায় কেন? কলিজা ফাইটা মরে যাওয়ার কথা, ওই বাপ কলিজা ফাইটা মরে যাওয়ার কথা যে হায় আমার জীবনের অর্জনটা কি, আমার ছেলে তো একটা সেজদাও দেয় না, আমার মেয়েটা তো একটা সেজদাও দেয় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, মানে নিজেকে গড়ে তোলো। সারা পৃথিবীর ফিকির জরুরি, মানুষের কল্যাণ, মানুষের পরিবর্তন, সমাজের পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন, দেশের পরিবর্তন, সবই দরকার, ঠিক আছে, সবই ঠিক, কিন্তু তার চাইতে বড় জরুরি হলো নিজের সংশোধন। লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি হেদায়েতের উপরে উঠে যাও, নিজেকে যদি গড়ে তোলো, এবার যেই কোনো গোমরা পথভ্রষ্ট ব্যক্তি পৃথিবীর কোনো প্রান্তে তোমারে আর পথ হারা করতে পারবে। আগ্রহ দরকার, আন্তরিকতা দরকার, দিল দিয়ে শুনতে হয়, গ্রহণ করার মানসিকতা থাকতে হয়। আমি যদি মনেই করি যে এই সমস্ত কথা আমার জন্য না, বা এগুলো দিয়ে আমার কি হবে, আমি এগুলো মাইনা পারতাম না, অথবা আমার পক্ষে এগুলো সম্ভব না, অথবা গাদ্দারি, ভিতরে ভিতরে অহংকারী ভাব, হুজুরদের এই সমস্ত কথা এগুলো আমরা শূন্য কোনো কুলাই পারতাম না, হুজুরদের সব কথা ধরলে দুনিয়া চলতো না। না, দুনিয়া তো আমনে না চালান, আমনের আব্বা না চালায় দুনিয়া, দুনিয়া ওনার আব্বাই চালায়। কথা বুঝছেন না? হুজুরদের কথা ধরলে আর দুনিয়া চলবে না, কোরআনের কথা ধরলে আর দুনিয়া চলবে না। এই যে নাফরমানি কথা, কুফুরি কথা, বেঈমানি কথা, এটা কি পরিমাণ ধৃষ্টতা। এই জন্য এই গাফেল মানুষ, অমনোযোগী, গাফলত, খামখেয়ালি, অবজ্ঞা, তুচ্ছতাচ্ছিল্য, উপহাস, এরকম মানুষের পরিবর্তন হয় না। এটা জরুরি। আমি এই কথাটাই বলতে চাইছি।